শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমিও খুব ভালো আছি। আর ঘড়ির কাঁটা বলছে এখন এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। মানে আজকে সত্যি অনেক দেরি হয়ে গেছে, মায়ের রান্না চাপাতেও দেরি হয়ে গেছে। মা এদিকে ভাত বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো কেচে দিয়েছিল, তো আমি এদিকে মেলে দিলাম। আর এদিকে না পাখিগুলোকে চান করাতে হবে। আজকেও রোদ চলেই গিয়েছে, তাও কতদিন ধরে মানে কবে থেকে মনে হচ্ছে যে আজ করাবো কাল করাবো, তো আজকে মা বললো চল করিয়ে দিই, এদূরে তো রোদ আছে, তো ওদেরকে কিছুক্ষণ এদূরে চানটা করিয়ে রেখে দেওয়া হবে। তো চলো আমি জামা কাপড়গুলো এদিকে মেলে দিচ্ছিলাম, মা ওদিকে কাচাকুচি করে দিয়েছিল। আর দেখতেই পাচ্ছ সকালে পরিয়ে উঠিয়েছি, কিন্তু এই দূরটা আমার পরিষ্কার করা হয়নি। তো চলো গুছিয়ে নিই, আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর মায়ের সকালবেলা দু বালতি কাচাকুচি হয়ে গেছে। ওই যে ওদিকে দেখতে পাচ্ছ চাদরগুলো সব, ওগুলো মা সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পর দেখলাম তখন বাজে সাতটা দশ, উঠে দেখলাম মায়ের ওইসব কাচাকুচি করে মেলে দিয়েছে। তো এদিকে আমি ঘুম থেকে উঠে পড়াতে বসে গিয়েছিলাম। মায়ের তার মানে মা অনেক সকালে উঠেছে, উঠে বাসি পাট সেরে নিয়ে আবার জামা কাপড় কেচে মেলে দিয়েছে। আর বাকি যেগুলো ছিল আরও দু বালতি ছিল, সেগুলো মা বেলায় কেচেছিল। তো এইদিকে রোদ থাকতে থাকতে আমি চালিয়ে দিয়েছিলাম। আর রোদ যদি ঠিকঠাক হয় বেশিক্ষণ লাগবে না, শুকনো হয়ে যাবে। তো চলো এবার এদেরকে চান করানো শুরু হয়েছে। তবে আজকে একটা মজার ঘটনা ঘটেছিল। এই যে আমাদের ফুচকু দুটো পাখিগুলো, ফ্রেঞ্চ পাখি, তার মধ্যে খাবারের মানে প্লেটটা বার করতে গিয়ে একজন উড়ে গিয়ে ঠিক আমাদের ঘরের ভেতর চলে গিয়েছিল। তো তারপর আমি ধরেছিলাম, ধরে খাঁচার ভেতরে মা ভরে দিয়েছিল। কি বলতো, ধরতে পেরেছিলাম বলে বললাম মজার ঘটনা। যদি এটাকে ধরতে পারা না যেত সত্যি প্রচণ্ড মন খারাপ হতো। আর এই যে এই ফুচকু দুটো পাখির মধ্যে সাদা পাখিটা খুব বদমাইশ, দুবার এরকম খাঁচার মধ্যে থেকে বেরিয়ে গিয়েছিল, কিন্তু বেশি দূরে উঠতে পারে না। তো তার জন্যে একবার পাঁচিলের পর্যন্ত উঠে গিয়েছিল ওই দিকের ওই দিকের পাঁচিলটায়। তো মা একটা কাপড় দিয়ে দিয়েছিল, দিয়ে ধরেছিল। আর এবারে না খাঁচার যেহেতু মানে খাঁচার দরজাটা এদিকে ছিল, তো ও সোজা উড়ে গিয়ে একদম ঘরের ভেতর গিয়ে চলে গিয়েছিল। তো তার জন্য ওকে ধরা গিয়েছে, আর বেশি দূর উঠতে পারেনি। তো মনে হচ্ছে যে ধরে ফেললাম বলে তাই, যদি না ধরে ফেলতাম যেত একজন। আর আজ না বেশ দেরি হয়ে গিয়েছিল, তো মা এই মাত্র সবজি কাটতে বসেছে। তো মা ওদিকে সবজি কাটছিল বলে শাক বাছছিল, বেতো শাক এনেছে আজকে বাজার থেকে। তো আমার ভালো লাগছিল না শাক বাছতে, তাই জন্য আমি মাছগুলো ভাজতে বসেছিলাম। আর যেদিন থেকে মানে ফুলকপি উঠেছে, মানে একরকম দুদিন ছাড়াই ফুলকপি হচ্ছে। ফুলকপি দিয়ে আলুর তরকারি, ফুলকপি দিয়ে ডিমের তরকারি, ফুলকপি দিয়ে মাছের ঝোল, ফুলকপি ভাজা, উফ বিরক্ত লাগছে, কিন্তু কিছু করার নেই, যখন যেটা উঠবে তখন তো সেটা খেতেই হবে। তো এদিকে আমি মাছগুলো ভাজতে দিয়েছিলাম, মা ওদিকে সবজিগুলো কেটে নিয়ে মায়ের আরও টুকটাক ওদিকে কাজ ছিল সব গুছিয়ে নিচ্ছিল।
আর বেতো শাক বাছতে আমার একদম ভালো লাগে না, মানে যে কোনো শাক বাছতে আমার একদম ভালো লাগে না, বড্ড সময় লাগে। আর যে কাজে সময় লাগে না সে কাজে আমার একদম ভালো লাগে না। তো চলো আমি এদিকে মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মায়ের ওদিকে কাজ হয়ে গিয়েছে, মা এবার রান্না করতে বসুক, আমি আমার কাজগুলো সেরে নিই এবার ফটাফট করে। তো চলো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো।
একটা এ করে দাও না, হেলিয়ে রাখ একটু। হ্যাঁ, কি পরিষ্কার।
এটা হচ্ছে শব্দবাজি, শব্দবাজি।
তো চলো অনেকক্ষণ বাইরে ছিলাম, এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। মা হাঁক দিয়েছে, আর খাওয়া দাওয়াটা সেরে নিয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিয়েছিলাম। তো চলো চলো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, তার সাথে সাথে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, মনে থাকবে তো? আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। তো চলো আজকের মতো টাটা।